কচুয়ায় ব্রিজ আছে, রাস্তা নেই। চাঁদপুরের কচুয়া উপজেলার বিতারা সাজিরপাড় সড়কে ব্রিজ আছে, কিন্তু নেই রাস্তা। বিতারা ইউনিয়নের সাজিরপাড়া থেকে বিতারা স্কুল পর্যন্ত দুই কিলোমিটার সড়ক দিয়ে প্রতিদিন সাজিরপাড়, বাতাপুরিয়া, দুর্গাপুর, কালোপাড়া গ্রামের জনগণ চলাচল ও বিল থেকে ফসল সংগ্রহ করে রাস্তায় তোলেন। ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর গ্রামীণ সেতু কালভার্ট নির্মাণ প্রকল্পের আওতায় দুই হাজার তেইশ সালে বিলের মাঝে বিতারা মোল্লাবাড়ির পশ্চিম অংশে এলাকায় খালের উপর তিয়াত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশত পঁচিশ টাকা ব্যয়ে একটি ব্রিজ নির্মাণ করা হয়। দুই বছর আগেই নির্মিত ব্রিজটির কাজ শেষ হলেও জনদুর্ভোগ এখনও কমেনি এবং সড়কটিতে চলাচলের পূর্ণতা পায়নি। এই কাঁচা সড়কে সেতুটির উপর পশ্চিম দিকে একটি কালভার্ট ও একটি ছোট ব্রিজ নির্মিত হলে জনগণের চলাচলের উপযোগী হবে। সরজমিনে দেখা যায়, উপজেলার সাজিরপাড় থেকে বিতারা যাওয়ার এই ব্রিজটি পশ্চিম পাশে ব্যবহার অনুপযোগী সংযোগ সড়ক রয়েছে। রাস্তা থাকলে ব্রিজটিকে ঘিরেই সাজিরপাড় বিতারা এলাকার মধ্যে সংযোগ স্থাপন সহ কচুয়া সাচার গৌরীপুর আঞ্চলিক সড়কের সাচার বাজার থেকে কচুয়া সহ বিভিন্ন স্থানে যাতায়াতে বিকল্প সড়ক হিসেবেই ব্যবহার করা যেত। নিরুপায় কৃষকগণ সাজিরপাড়া বিতারা কাঁচা সড়ক দিয়ে মাঠ থেকে কষ্ট করে ফসল সংগ্রহ করছে। স্থানীয়রা জানান, ব্রিজের সংযোগ সড়ক, কালভার্ট ও ব্রিজ নির্মাণ করলে মানুষের যাতায়াতে অনেকটাই কষ্ট কমে যেত। তাই দ্রুত সড়কটি সংস্কার ও প্রয়োজনীয় ব্রিজ নির্মাণ করতে কর্তৃপক্ষকে হস্তক্ষেপ কামনা করছেন। বিতারা ইউনিয়নের সাবেক U P chairman Ishaq Siddique Bitara union পাঁচ গ্রামের মানুষের বিকল্প সড়ক হিসেবে চলাচলের জন্য এই রাস্তা ব্রিজটি আমাদের প্রচেষ্টায় নির্মাণ করা হয়। বর্তমানে অসমাপ্ত কাজ শেষ হলেই মানুষ চলাচল সহজ হবে। এ ব্যাপারে কচুয়া উপজেলায় প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআই ও ও বিতারা ইউনিয়ন পরিষদের প্রশাসক বিতারা সারজিৎ পাড় সড়কে একটি ছোট ব্রিজ ও কালভার্ট নির্মাণের জন্য ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানিয়েছেন।